আজকাল যেচে যে মানুষের উপকার করতে যাওয়াটা আসলেই বিপজ্জনক। আমি জাস্ট র্যান্ডমলি ভিডিও শুট করতেছিলাম আর বাইক রাইড করতেছিলাম। তো হঠাৎ ফলো করলাম আমার সামনে থাকা যে পিক আপ ট্রাকটা, ওইটা যে ট্রিপল দিয়ে কভার করা ছিল, তো ওরা ওইটাকে আবার দড়ি দিয়ে সুন্দর করে বাইন্ধা নিছিল। একটা দড়ি হঠাৎ করে ছিঁড়ে যায় আর দড়িটা রাস্তার ভিতরে গড়াগড়ি করতে থাকে। তো আমি চিন্তা করলাম যে এটার মাধ্যমে ওনার বা যে কারো বড় কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি দ্রুত যে ওনাকে ধরে জিনিসটা বলার চেষ্টা করলাম, কিন্তু উনি প্রথমে বুঝতে না পাইরা আমার উপরে উল্টো চড়া হয়ে গেছে। আমি তারে এতবার করে কেন হর্ন দিলাম, সে তো শুনতে পাইছে যে আমি হর্ন দিছি।
তো খুবই বিপজ্জনক। দেখি ওনাকে একটু বলতে হবে। ভাই, দড়ি একটা খুইলা ঝুলতেছে।
আপনার তো আমি দেখছি, আপনি তো আগেই ভয় পেয়ে।
না না, দড়ি একটা খুইলা ঝুলে আপনার।
ও এটা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা বলতেই আইছি আপনারে। আপনারে কি হর্ন দিতেছি আমি এই জন্য? আমি তো আপনার হেল্প করার জন্য আসছি আরো।
রশি কোনটা ধরে যায়?
ওই পাশে, ওই পাশে। এইটা বলার জন্য টাইম নিয়ে আসছি।
তো সে প্রথমে খেপে গেলেও পরে বুঝতে পারছে যে আমি তার হেল্প করতে আসছি। তো এভাবে সাইদা উপকার করতে যেয়ে আপনারা কখনো বিব্রতকর পরিস্থিতির শিকার হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।